আমি তো ওইটা খারাপের হাঁটতেছি না রে ভাই, এত সমস্যা কে তাই কনছেন? আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, এডো সেডো নাই গেই আছে। সমস্যা করলে আমার না ভাই, সমস্যা হলো এই যে আমার ফেসবুক পেজের, এই যে পেজটা খোলার থেকে একটার পর একটা, একটার পর একটা সমস্যা, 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 এত সমস্যা আর আমার ভালো ঠেকতেছে না। এই সমস্যা মনে হয় আমার পাঁচ থাকতেছে না। এত সমস্যা প্রতিদিনই কে ভরে মেনটেন হরি, তাই কে বললে আল্লাহ কয়দিন ধরে পেজটা ভালোভাবে চলতেছে, মনে মনে ভাবলাম যে যাইবা ভালোভাবে চলতেছে তাহলে মানে আর কোনো সমস্যা হবো না, আবার আর এক সমস্যা, তাহলে কি বড় ঠেকে। আপনারা যারা যারা ফেসবুক পেজ চালান আপনাদের বেহেরি কি এবার সমস্যা নাহি, নাকি সমস্যা আমারই পাস ছাড়ে না, আমি যিনে সমস্যা হিনে, সমস্যা যিহিনে আমি হিনে, বুঝতে পারতেছি না। এই পেজটা আল্লাহ শান্তি মতো চালাবে হারলাম না। কি এমন কোনো ওষুধ বা বড়ি সড়ি কারো কাছে আছে নাহি? থাকলি পারে খাইলাম মানি, যা খালি পারে মনে হরেন যে সমস্যা দশ হাত দূরে থাকবো। এবার কোনো কবিরাজ টবিরাজের সন্ধান আপনাদের কাছে আছে নাহি, যে কবিরাজি হরলি পারে মনে হারান যে জীবনে সব সমস্যা দূর হয়ে যাবো গা? সমস্যা কি আমি পাস থাকতেছে না। এ মানুষের জীবনও যেবা মনে হারেন যে আইলে জেলে আইলে জেলে সমস্যার শেষ নাই, এই ফেসবুকটাও হলো গাই এবার আইলে জেলে আইলে জেলে মনে হারেন যে সমস্যার শেষ নাই। ফেসবুক পেজ খোলার থেকে সমস্যা শুরু হবো, এ সমস্যা নাই গিয়ে থাকবো না গিয়ে থাকবো, কয়দিন পর পরই এই সমস্যা ওই সমস্যা, বাল ঠেকে না রে ভাই। এখন কি হর তাই কনসেন, ফেসবুক পেজ খুলে বসি, ভিডিও না দিলি না হলি পারে বাল ঠেকে না, আবার মনে হারেন সমস্যা টমস্যাও মেনে নিবে আর মন চায় না, মহা মুশকিলে আছি।